So hello everyone, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত।
শুভ সকাল।
সবাই রেডি হচ্ছি, দাও হাই করো ভালো করে।
হাই হাই হাই।
সো হচ্ছে এখন আমরা যাচ্ছি সূর্যোদয় দেখতে। এটা ফার্স্টের থেকে প্রি প্ল্যান ছিল, সূর্যোদয় দেখতে যাব, তো আজকে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
এটা আলো একদম আলো হয়ে গেছে যে।
পাঁচটা বেজে একত্রিশ মিনিট।
দেখতে চাইছিলাম কালকে সমুদ্র দেখতে আমার মজা লাগে না, কারণ জল অনেক নিচে চলে গেছিল।
কালকে দুই টাইমে আমরা ভাটার সময় গেছি, জল তো নিচে নামছে।
হ্যাঁ, দশটার দিকে ভাটা থাকবে, বারোটার থেকে আবার জোয়ার শুরু হবে।
সাই দাঁড়াও দাঁড়াও দেখে যাও। রাতের বেলা এগুলো সব দোকানপাট খোলা থাকে, যেটা আমরা কালকে মিস করে গেছি।
ভুবনেশ্বরের এটার মধ্যে প্ল্যাটফর্মটার মধ্যে ছবি দেখলাম না, এই পুরীর প্ল্যাটফর্মের মধ্যে কত।
আর আমি যে ডান্সটা করবো আমার তো নিজেরই হাসি পাচ্ছে।
এটা হচ্ছে মুখে হাসি হবে।
সানরাইজের জন্য আসলাম, জাস্ট লোক দেখো ভাই। And this is the sea. Yahoo, Chutki, Chutki. Hello. আমি যখনই ক্যামেরা পাস করি তখন বলে হাই, নাও hi.
ঠিক আছে। হ্যাঁ,
And this is the part of the beach. এটা কিন্তু ভোর পৌনে ছটার দিকে, এখনো সূর্য ওঠেনি। এই যে এটা করতে
ভিডিও করতে পারো।
ওই যে মা আর বাবা স্নান করছে, দালাল। अभी बज रहे हैं ছটা পঁয়ত্রিশ, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আর মা আর বাবা গেছে স্নান করতে। দেখো, they are enjoying. দেখবে এই যে মা, মা সাহস আছে, ভাবতে হবে। বাবা কই? ওই যে বাবা। And this part of the sea, uh, look into the wave of sea. Wow, just wow. বাবা আর মা ওদিকে স্নান করছিল and আমি আর বোনও বোনও হাঁটছি। তুই নাচছিস? So this time, uh, what song in your mind? सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। ओ सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। ओ আমরা এখন সকাল পৌনে সাতটা নাগাদ বাজে আর আমরা করছি সমুদ্রের পাড়ে। মা বাবা স্নান করছে আর আমরা ঘুরছি। ওই দিকটায় বসছিল, ওদিকে আর যাচ্ছি না, আমরা ব্যাক করছি।
চল বন্ধ কর। পুরো ফাঁকা দেখা যাচ্ছে এই জায়গাটা। চল তো এখানে কই। অ্যান্ড এই দেখো সূর্যের সূর্যরাজ। আজকে যেহেতু সূর্য দেখতে এসেছি, তো আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে সূর্য এখানে দেখাই গেল না। সূর্য আর উঠবেও না, এরকমই আজকে মেঘলা ওয়েদার। মা, ও মা, মা, ও মা, এবার খাবা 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 খাবা। বড় ঢেউটা দেখো জাস্ট পিছন দিকে। যাও না যাও। কালকে একটু মন মানে ঠিক ছিল না, আমি একটু রাগারাগি করছিলাম, ফটো তুলে তুলছিল না বলে। আজকে দেখো সেই হারে মজা করছে। Just looking at the wave. ভাই ভাবছিলাম ভিজবো না, কিন্তু দেখো কি অবস্থা। আর ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েভ গুলো দেখো আর সাগরের শব্দ। সূর্য আমাদের মাথার উপরে, মানে এখন সাতটা বাজে, প্রায় সাতটা বেজে গেছে মনে হয়। বাবা আর মা আসছে, দেখছো এখনকার ওয়েদারটা। মা wait, they are just enjoy. ওদেরকে ফটো তুলতে তুলতে আমিও ভিজে গেলাম দেখো।
উঠো দেখ, দেখো স্নান করিয়ে নিয়ে আমার বাবা আর মাকে নিয়ে যাচ্ছি।
বাচ্চা তো
হ্যাঁ, বুড়া বুড়ি, দুই বুড়া বুড়িকে নিয়ে যাচ্ছি স্নান করিয়ে নিয়ে।
এই বাচ্চাকে চান করে।